রোহিঙ্গাদের জন্য সহায়তা অব্যাহত রাখা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা। রোববার সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছে তার প্রেস উইং। সে সময় প্রধান উপদেষ্টার সাম্প্রতিক সুইজারল্যান্ড সফরকে সফল বলে জানান প্রেস সচিব। মেহেদী হাসানের রিপোর্ট।
অলিগার্করা জড়িত।
প্রধান উপদেষ্টার সুইজারল্যান্ড সফরের পর তার প্রেস উইংয়ের এই সংবাদ সম্মেলন। শুরুতে সফরে প্রধান উপদেষ্টার সাতচল্লিশটি বৈঠকের বিস্তারিত তুলে ধরেন তার প্রেস সচিব। বলেন, বিশ্ব নেতাদের সাথে হওয়া প্রতিটি বৈঠকে প্রধান উপদেষ্টা শেখ হাসিনার আমলে দেশ থেকে পাচার হওয়া টাকা ফিরিয়ে আনার উপর গুরুত্ব আরোপ করেছেন, সাড়াও পেয়েছেন যথেষ্ট।
গ্লোবালি এটা আপনি যদি দেখেন, এটা খুব স্লো প্রসেস, পাচারকৃত টাকাটা ফিরিয়ে আনা। বাট এটার জন্য যত দ্রুত মুভ নেওয়া দরকার, ইন্টারিম গভর্নমেন্ট প্রত্যেকটা মুভই নিয়েছে। যেই টাকাটা চুরি হয়েছে এটা বাংলাদেশের খেটে খাওয়া মানুষের টাকা, তাদের টাকাটা চুরি করে নিয়ে গেছে শেখ হাসিনার চোরতন্ত্রের লোকজন। তো সেই টাকাটা আমরা যেভাবে হোক ফিরিয়ে আনবো, এবং সেই জন্য যেটা লাগে যে গ্লোবালি আমাদের একটা সমর্থনটা আমরা চাচ্ছিলাম এবং সবাই অকুণ্ঠ সমর্থন দিয়েছে।
এদিকে ট্রাম্প প্রশাসন বিশ্বজুড়ে আগামী নব্বই দিনের জন্য সব ধরনের মার্কিন সহায়তা স্থগিত করলেও অব্যাহত থাকবে রোহিঙ্গাদের জন্য সহায়তা। এজন্য মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
যেটা সাহায্য আসে সেটা রোহিঙ্গা নিয়েই। আপনি জানেন ইউএস এই সাত বছর ধরে যে রোহিঙ্গাদের যে একটা বড় অংশ বাংলাদেশে অবস্থান করছে, তাদের বিষয়ে U S more than two billion dollar দিয়েছে, এবং আমরা আশা করছি এই এই যে তাদের যে কন্ট্রিবিউশনটা এটা কন্টিনিউ থাকবে এবং এটা কোনো ধরনের কোনো ইম্প্যাক্ট হবে না।
প্রধান উপদেষ্টার সাম্প্রতিক সফর নিয়ে যারা অনলাইনে গুজব ছড়িয়েছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান প্রেস সচিব।
যারা যারা গুজব ছড়াচ্ছে তাদের বিষয়ে তো আমরা যদি এটা আইনের ব্যত্যয় হয় অবশ্যই সেক্ষেত্রে আইনের যদি কোনো ভায়োলেশন হয় সেটা তো আইনি একটা ব্যবস্থার বিষয় আছে।
ভারতীয় গণমাধ্যমে শেখ হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সাম্প্রতিক সাক্ষাৎকারের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে তাকে বাংলার কসাই বলে উল্লেখ করেন শফিকুল আলম।
আসাদুজ্জামান খান কামাল হচ্ছে বাংলাদেশের কসাই।
মেহেদী হাসান, Ekushey Television, ঢাকা।